বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজানের সময় আকাশের দিকে তাকিয়ে এই ইস্তেগফারটি মাত্র ৭ বার পাঠ করলে আপনি মনে মনে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় তার দুনিয়াটা সুন্দর হোক ও পরকালীন জিন্দেগিটাও সুন্দর হয়ে যাক, সে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে পরবর্তীতে সেও মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দেবেন তখন সে আজানের জবাবটুকু দিয়ে আকাশের দিকে তাকিয়ে এই আমলটি করলে তার দুনিয়ার কামিয়াবি হাসিল করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রতিটি মুমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি দেখা খুবই জরুরি। তো আজকের ভিডিওতে দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্ট হলো আজান দেওয়া ও আজানের জবাব দেওয়ার ফজিলত, আর দ্বিতীয় পার্টে হলো সেই আমলের সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক আজান দেওয়ার ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেন, কোনো ব্যক্তি যদি একটানা ১২ বছর আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, আল্লাহ রবুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখবে, দেখে দেখে বলবে, হায় রে, কাকে আজকে দূর থেকে দেখা যাচ্ছে, কার কপাল থেকে নূরের ফুলকি বের হচ্ছে, কে এমন ভাগ্যবান। তখন অপর মানুষজন বলাবলি করতে লাগবে, সেই ব্যক্তি দুনিয়াতে মুয়াজ্জিন ছিলেন, সে আজান দেওয়ার কাজে নিয়োজিত ছিলেন। প্রিয় দর্শক, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেয়, ওই আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং ওই আজানের আওয়াজ যত পাক পাখালি, গাছগাছালি, বৃক্ষ যা কিছু শুনতে পান, সবাই তার জন্য প্রাণ ভরে দোয়া করতে থাকে। সবাই শুধু বলতে থাকে, ও আল্লাহ, তুমি এই আজান যে ব্যক্তি দিল সেই ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনের আজানের আওয়াজ পাইয়া যত মানুষগুলো নামাজ পড়তে আসলো সবার সমপরিমাণ নেক মুয়াজ্জিনকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এইবার আসুন আজানের জবাব দেওয়ার ফজিলত কেমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যতটুকু সমপরিমাণ সওয়াব পেল, কেমন সওয়াব পেল আবার আলোচনা করি। নবীজি বলেন, মুয়াজ্জিন আজান দেওয়ার কারণে আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং ওই আজানের আওয়াজ যে কেউ শুনতে পায়, যত সৃষ্টিকর শুনতে পায়, সবাই তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবং যত মানুষ নামাজ পড়তে আসলো সবার সমপরিমাণ সওয়াব মুয়াজ্জিনকে দেওয়া হলো। এইবার প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনের আজানের জবাব যে ব্যক্তি দিল, মুয়াজ্জিন যতটুকু সওয়াব পেল, আজান দিয়ে ওই জবাব দিয়েও ওই ব্যক্তি সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি? যে ব্যক্তি আজানের জবাব দিয়েছে। তো চলুন আমরা একটু আজানের জবাবটুকু শিখে নিই। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব আবার বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবেন আসাদু আন্না ইলাহা, আপনিও বলবেন আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া রাসূলুল্লাহ। এরপরে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আপনিও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইবার মুয়াজ্জিন সাহেব আবারও বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, আজানের জবাব আপনি যদি দিতে পারেন, মুয়াজ্জিন সাহেব যত পরিমাণ সওয়াব পেল আপনিও তার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আমি নবী দৈনিক 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার করে থাকি। একটি বার ভেবে দেখুন, যে নবীর কোনো গুনাই নেই, যে নবী একেবারে নিষ্পাপ, সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণে তাওবা ইস্তেগফার করতে হবে? একটিবার কি ভেবে দেখেছেন? হজরত আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফার। যেদিন এই ইস্তেগফার করার মতো লোকও এই পৃথিবীতে থাকবে না, সেই দিনই আমাদের ধ্বংস অনিবার্য।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলুন আজকের ভিডিও থেকে উক্ত আমলটি শিখে নিই। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম অজু করতে হবে। আপনি সর্বপ্রথম অজু করে থাকবেন। তারপর মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দেবে, আপনিও সেই আজানের জবাবটুকু সুন্দরভাবে দিয়ে দেবেন। তারপর আকাশের দিকে তাকিয়ে আপনি মাত্র ৭ বার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করবেন। সাইয়্যেদুল ইস্তেগফার কি?
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা।
প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার পর সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তার কারণ হলো, যে আমলের শেষে অথবা শুরুতে নবীজির প্রতি দরুদ না থাকে, সেই আমল আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করেন না। সেই আমলগুলো আসমানে ঝুলতে থাকে। প্রিয় দর্শক, এইবার আপনি দুইখানা হাত তুলে জীবনের সকল বিনতিগুলি আল্লাহর কাছে বলবেন। আপনার গুনাহ ক্ষমা করার প্রয়োজন, সেটাও মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবেন। যে কোনো চাওয়া পাওয়া রয়েছে, সেই চাওয়া পাওয়াগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির video যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ ইসলাম একজনের নয়, ইসলাম সবার।